জমির তিনটি ডকুমেন্টস থাকলেই জমির নিষ্কণ্টক মালিক হবেন আপনি। এখন জমির কোন তিনটি ডকুমেন্টস আপনার কাছে থাকলে জমির নিষ্কণ্টক মালিক হবেন, তার মধ্যে একটি ডকুমেন্টস হচ্ছে হস্তান্তরযোগ্য দলিল। তার মানে আপনি দলিল মূলে যদি জমির মালিকানা অর্জন করে থাকেন, তাহলে অবশ্যই ওই দলিলটি যদি বৈধ দলিল হয়, তার মানে কোনো ওয়ারিশকে যদি ফাঁকি দিয়ে ওই দলিল করা না হয় এবং দলিল দাতার যদি দলিল করার পাওয়ার থাকে, দলিল দাতার যদি বৈধ মালিকানা থাকে ওই জমিতে, তাহলে ওই দলিলটি এক নাম্বার ডকুমেন্টস, যে ডকুমেন্টস থাকলেই আপনি জমির মালিকানা অর্জন করতে পারবেন। সাথে দুই নাম্বার ডকুমেন্টস হচ্ছে ওই দলিল মূলে আপনাকে নামজারি খতিয়ান প্রস্তুত করতে হবে। তাহলে এই নামজারি খতিয়ান এবং জমির দলিল থাকলে জমির নিষ্কণ্টক মালিক আপনি। পরবর্তীতে অবশ্যই ওই নামজারি খতিয়ান অনুসারে খাজনা পরিশোধ করতে হবে আপনাকে। তাহলে খাজনার যে দাখিলা পেলেন, জমির দলিল, তারপর জমির নামজারি খতিয়ান এবং খাজনার দাখিলা, এই তিনটি যদি আপনার নামে থাকে তাহলে জমির মালিক হবেন আপনি। শুধু মালিক হবেন না, আবার বলছি, জমির নিষ্কণ্টক মালিক হবেন আপনি। সাথে যারা দলিল মূলে নয়, ওয়ারিশ ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা দাবি করছেন, মালিকানা অর্জন করেছেন, তারা অবশ্যই অবশ্যই ওয়ারিশান সনদপত্র এবং সাথে ওয়ারিশান সনদপত্রর মূলে আপনারা যদি নামজারি খতিয়ান প্রস্তুত করে থাকেন সর্বশেষ খতিয়ান হতে, তাহলে ওয়ারিশান সনদপত্র, নামজারি খতিয়ান, সাথে নামজারি খতিয়ানের জোরে আপনারা খাজনা পরিশোধ করলে যে খাজনার দাখিলা, এই তিনটি ডকুমেন্টস থাকলে আপনারা জমি নিষ্কণ্টক মালিকানা অর্জন করবেন। তার মানে মূল কথা হচ্ছে দলিল থাকলেই জমির হান্ড্রেড পারসেন্ট নিষ্কণ্টক মালিক হওয়া যাবে না। তারপর বাবার সম্পত্তি আপনি পেলেই জমির নিষ্কণ্টক মালিক হতে পারবেন না। মূল কথা আপনার দলিল থাকলে ওয়ারিশ সূত্রে মালিক হলেও নামজারি খতিয়ান প্রস্তুত করতে হবে, অথবা রেকর্ডীয় জরিপে আপনার নাম থাকতে হবে, সাথে খাজনার দাখিলা, খাজনা খারিজ করতে হবে, মূল কথা। তাহলেই শুধুমাত্র জমি নিষ্কণ্টক মালিক হওয়া যায় এবং পরবর্তীতে যে কোনো সমস্যা হলে এই তিনটি ডকুমেন্টসের বলেই আপনি জমি পুনরুদ্ধার করতে পারবেন। আপনার বিরুদ্ধে কোনো ব্যক্তি যদি দেওয়ানি আদালতে পদক্ষেপ গ্রহণ করেও থাকে, তাহলেও এই তিনটি ডকুমেন্টসের জোরেই আপনি জমির দখল পুনরুদ্ধার করতে পারবেন। তো অবশ্যই সাথে জমির মালিকানা পুনরুদ্ধার করতে পারবেন, এস্টাবলিশ করতে পারবেন অবশ্যই। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।